নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
আজ রবিবার, বিকেল এখন 5টা। যাচ্ছি এবার সবাই মিলে বাজার করতে, কারণ কালকে তো লক্ষ্মী পুজো, তো ওই জন্য আজকে বিকালবেলায় যাচ্ছি বাজার করতে। ফ্রিজে তো খুব একটা পুজোর জিনিসপত্র রাখা হয় না, ওই জন্য সাধারণত আমরা পুজোর আগের দিনকে বাজার দোকানগুলো করে আনি। তো যাব প্রথমে কস্টকোতে, তারপরে যাব ইন্ডিয়া বাজারে। চলুন আপনাদেরও সাথে করে নিয়ে যাই।
এদেশে যেহেতু দুর্গাপুজোর আগে সবাই মিলে একসাথে জামা কিনতে যাব পুজোর, বা সেরকম ধরনের ভাইবসগুলো পাই না, তাই লক্ষ্মী পুজোতে আমরা সবসময় চেষ্টা করি বাড়ির সবাই মিলে যেন লক্ষ্মী পুজোর বাজারটা করতে যাই। তো ছেলে মেয়ে আপনাদের মানিকদা সবাই মিলে যাচ্ছি এবার আমরা আমাদের কাছাকাছির একটা বাজারে লক্ষ্মী পুজোর জিনিসপত্র কিনে আনবো বলে। কটা দিন বেশ গরম পড়েছিল জানেন, খুব উপভোগও করলাম গরমটা, কিন্তু সে ছিল কদিনের অতিথি। দুপুরের দিকটা এখন একটু উষ্ণ থাকে, কিন্তু বিকেল যত গড়াতে থাকে ঠান্ডাও তত বাড়তে থাকে। এখন এই যে প্রায় সূর্য ডোবার পালা, আস্তে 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 ঠান্ডা হয়ে যাচ্ছে। বাইরে বেশ হালকা হাওয়া। ওমা, ওই দেখুন, কালকে তো লক্ষ্মী পুজো পূর্ণিমা, আজকে এই বিকেল 5:30 থেকে আকাশে চাঁদ উঠে পড়েছে। একদম পূর্ণিমা চাঁদই দেখুন, এতটুকু এদিক ওদিক ভাঙা নেই, নিটোল গোল। সারা বছরে কখন পূর্ণিমা যায় কখন অমাবস্যা আসে খেয়াল করতে পারি না। বছরে প্রায় 5-6 মাস তো এমন ঠান্ডা থাকে, সন্ধ্যাবেলাতে বেরাতেই ইচ্ছা করে না, চাঁদ আর কি দেখবো। কিন্তু আজ পূর্ণিমা।
এই যে চলে এসেছি কস্টকোতে। আজ তো রবিবার, উইকেন্ড, ওই জন্য কত পার্কিং লটে গাড়ি দেখছেন, একদম চারিদিকটা ভর্তি। তবে এক্ষুনি আবার বন্ধ হয়ে যাবে, আর আধ ঘন্টা মাত্র রাস্তা আছে, আধ ঘন্টা পরেই বন্ধ হয়ে যাবে। চলুন তাড়াতাড়ি যাই। এই সময় তো আমেরিকার মোটামুটি ফেস্টিভ সিজন, কিছুদিন পরে আপনার হ্যালোউইন, তারপরে ক্রিসমাস, ওই জন্য এত জিনিসপত্র আসতেও থাকে, দোকানে আসতেও খুব ভালো লাগে। চলুন, আপনাদেরও ভারী ভালো লাগবে ভেতরটায় যেতে।
অনেক দিন পর কস্কো এলাম, তবে এবার ঘন ঘন আসবো। এবার তো এখানে উৎসবের মরশুম, নানা রকমের জিনিসপত্র থাকে দোকানে। এই সময় আসতে ওই জন্য দোকান বাজারগুলো খুব ভালো লাগে। এই 2-3 মাস আপনাদের এখন খুব বাজার দোকান ঘোরাবো। আবার যখন জানুয়ারি ফেব্রুয়ারি পড়ে যাবে, ফেস্টিভ্যালের জিনিসপত্র সব ওরা গুছিয়ে ফেলবে, আর আসবো না। এই দেখুন কাণ্ডখানা, কস্টকোতে এসেছে দিওয়ালির প্রদীপ, নিয়ে নিই কটা। প্রচুর তো প্রত্যেক শনিবার রবিবার হলেই নেমন্তন্ন থাকে। সবাইকে এই কালী পুজোর আগে আগে এরকম এক থালা করে প্রদীপ দেবো, সবাই দেখেই খুশি হয়ে যাবে। তবে অর্ধেক খালি হয়েও গেছে, দাঁড়ান আগে দুটো তিনটে বক্স তুলি, তারপর আপনাদের ভালো করে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর, আর থালাটাও কিন্তু ভারী সুন্দর জানেন, মনে হয় মেটালের। প্রত্যেকটা প্রদীপই কি সুন্দর, মাঝে আবার একটা চৌকো প্রদীপ। দিওয়ালির দিন ঘরের ঠাকুরের কাছে এমন এক থালা প্রদীপ জ্বালিয়ে রাখলে কি অপূর্ব সুন্দর লাগবে দেখতে বলুন। এই দেখুন ক্রিসমাসের জিনিসও, সেই ক্রিসমাস ট্রির নিচে বিভিন্ন রকমের গিফট বক্স রাখে সেইগুলো। ওইখানটাতে আছে বিভিন্ন রকমের বই, বাচ্চারা তাই বই কি কি এসছে দেখতে গেছে। এদিকে আছে লাইটিং। কস্টকোতে আজকে মেনলি আসার কারণ হলো একটা কার্পেট নেবো, কার্পেটটা কোন দিকে আছে সেটাই খুঁজছি। ঠাকুরকে একটু সাজিয়ে খাবারগুলো দেবো আর কি। বাহ, বাচ্চাদের কি সুন্দর লাঞ্চ বক্সগুলো এসেছে দেখুন। ঠান্ডা পড়ে যাচ্ছে তো ওই জন্য এবার এইগুলো দোকানে বাজারে আসতে শুরু করেছে। থার্মোফ্লাক্স, ঘর থেকে খাবার দাবার নিয়ে গেলেও যতই শীত পড়ুক না কেন খাবার দাবারগুলো মোটামুটি গরম থাকবে। একটা নিয়ে নিলাম জানেন, এরপরে তো পড়বে সেই প্রচণ্ড ঠান্ডা, আর বাচ্চারা এখন প্রত্যেকদিন স্কুলের খাবার খায় না, তাদের একঘেয়ে লাগে। বাড়ি থেকেই ওরা খাবার নিয়ে যেতে বেশি পছন্দ করে। দু ভাই বোনের দুটি নিয়ে নিলাম। নানা রকমের গ্লাস এসেছে, দোকানে একদম নিত্য নতুন জিনিসে ভরপুর। গ্লাসের ডিজাইনটা কি সুন্দর দেখতে দেখুন। বড় গ্লাস আছে 8টা, ছোট গ্লাস আছে 8টা। এদিকে আছে ইলেকট্রিক ওয়াইন সেট। ঠান্ডা পড়ছে তো এখন তো লোকজন ওয়াইন খাবেও খুব বেশি। যাই হোক, এটা আমার দরকার নেই। কি সুন্দর লাইটগুলো এসেছে দেখুন। আপনার ঘরের সেন্টার টেবিলের ওপর বা কনসোল টেবিলের ওপর রাখলে ভারী সুন্দর লাগবে, ব্যাটারিতে জ্বলবে। শীতকালে যেহেতু এখানে রাতটা অনেকটা লম্বা হয়, ওই জন্য দোকানে বাজারে এই সময় বিভিন্ন ধরনের লাইট বিক্রি হতে থাকে জানেন। বিকেল 4টে 4:30 হলেই তো অন্ধকার হয়ে যেতে শুরু করে, আর সকাল হয় প্রায় সেই 7:30 8টা। এই ঠান্ডায় এই জন্য ঘরে লাইটের ব্যবহার খুব বেশি, তাই বিভিন্ন রকমের লাইট এই সময় দোকানে আসে। আমাদের নিতে হবে এবার ব্যাকয়ার্ডের জন্য একটু লাইট জানেন, নাহলে এই প্রচণ্ড অন্ধকারে তো ব্যাকয়ার্ডটা একদম ঘুটঘুট করতে থাকবে, ছেলে মেয়েরাও বাইরে যেতে পারবে না। একটু ব্যাকয়ার্ডটা গোটাটা জুড়ে লাইট লাগাতে হবে। গোপালের চকলেট, এই যে এই শাকটা মানিকদার হাতে দেখলেন, এই যে তুলে রাখছে, এটার নাম বকচই শাক। এটা কিভাবে রান্না করি আপনাদের পরশু দেখাবো। কি বড় ক্যান্ডেলটা দেখুন। লাইটের দিকটাতেও একবার এলাম, যদি কিছু লাইট পাই, কিন্তু তার পাশে কি আছে দেখুন। এইগুলো আমার এই ফেস্টিভ্যালের সিজনে এত ভালো লাগে দেখতে, মনে হয় এখান থেকে আর সরবো না। বিভিন্ন রকমের বালিশ, কোনোটা স্নোম্যান, কোনোটা ক্রিসমাস ট্রি, কোনোটা ক্যান্ডি। রামারও এই স্নোম্যানটি ভারী পছন্দ হয়েছে। শীতকাল মানেই তো যত পারো বালিশ, কম্বল, কাঁথা, কমফোর্টার, নিজেকে যতটা পারো গরম রাখো, উষ্ণ রাখো, কজি রাখো। তো এই জন্য এই শীতের সময় বিভিন্ন রকমের বালিশও আসতে থাকে। এটাও কি সুন্দর লাগছে দেখুন। সোফার উপরে এরকম দুটো তিনটে বালিশ রাখলে আর তার সঙ্গে একটা করে কমফোর্টার বা থ্রো রাখলে ঠান্ডাতে তখন উপভোগ করা যাবে। এই যে লেখা আছে হলিডে ডেকোরেটিভ পিলোজ, কত বড় বক্সটা এনেছে দেখছেন। এখানে আছে বিভিন্ন রকমের ডোর ম্যাট। বাচ্চাদেরকে বলেছিলাম বইয়ের পাশেই থাকবে, আমি টুক করে একটু সাইডগুলো ঘুরে চলে আসছি। তো এবার ওদের কাছেই এসেছি। এত রকমের নতুন নতুন গল্পের বই এসছে দেখে মেহা একদম খুশিতে অস্থির। তো বলছে ক্রিসমাসের সময় ওর 3টে বই লাগবে। আমি ঠিক আছে, নামগুলো তুমি দেখে রাখো। তবে এখন গল্পের বই কিছুতেই কিনে দেবো না, ও প্রচণ্ড গল্পের বইয়ের পোকা জানেন। আর এখন তো সামনে পরীক্ষা, পড়ার বই না পড়ে তখন গল্পের বই নিয়ে সারাদিন তখন বসে থাকবে। তাই পরীক্ষাগুলো সব মিটুক, ক্রিসমাসের ছুটি পড়ার আগে তখন এই বইগুলোকে কিনে নিয়ে যাব। ওর বাবা যেমন প্রচণ্ড বই পড়তে ভালোবাসে, মেহার মধ্যেও দেখছি আস্তে আস্তে ওই প্রবণতাটা আসছে। বাবা মায়েদের যা কাজ আর কি, সবসময় ছেলে মেয়েদের কানে একটু একটু করে মন্ত্র বলা। সবাই একদিন তোমায় ছেড়ে চলে যাবে, কেউ কেউ হয়তো বিশ্বাসঘাতকতাও করতে পারে, কিন্তু বই কোনোদিন তোমায় ছেড়ে যাবে না, তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতাও করবে না। হ্যালোউইনের কত জামা কাপড় এসেছে দেখেছেন? ওই যে পেয়েছি কার্পেটগুলো। এই নীল সাদাটি আমার ভারী পছন্দ হয়েছে, তবে অনেকগুলো ভ্যারাইটিও আছে। রামাকেও একবার বললাম আয় না দেখ কোনটা ভালো লাগছে। তবে এই কার্পেটগুলোর একটা ভালো জিনিস দেখলাম, এগুলো ওয়াশেবল, মানে ধরুন খাবার টাবার পড়ে গেল বা নোংরা হলো, ওয়াশিং মেশিনের মধ্যে দিলে আবার সুন্দর হয়ে পরিষ্কার হয়ে যাবে। আর আমার যা কাজ, সে ইনি মিনি ম্যানি মো গুনছে কোনটা নাকি ওর পছন্দ, এটা গুনবে যেটাই শেষ হবে সেটি ওর পছন্দ। আর থাক, ওদেরকে আর পছন্দ করতে হবে না। নীল সাদাটা সব থেকে বেশি ভালো লাগলো, ওই জন্য ওটা নিলাম। লাল সাদা বা খয়েরি সাদা হলেও ভারী সুন্দর লাগতো পুজোর কাজে তো। এই কার্পেটগুলো চওড়ায় আপনার 5 ফুট 3 ইঞ্চি আর লম্বায় 7.5 ফুট, এই সাইজটাই নিলাম। এর থেকে বড়টাও ছিল, কিন্তু এই ছোটোটা তুলতে নামাতে আমার জন্য সুবিধা হবে। কার্পেট তো এমনিতে অনেকটা ভারীও হয়। আর এই যে একে দেখুন, দিদি বই নেবার জন্য অস্থির, আর ও চকলেট। কোন ইউটিউবে রিলে দেখেছে দুবাই চকলেট, তোর এবার দুবাই চকলেট চাই। কসকো যখন যেটা মার্কেটে খুব হাইপ থাকে ঠিক নিয়ে চলে আসে। আর এই বাচ্চাদের ভারী দৃষ্টি আকর্ষণও করে। ওপরে আছে মিল্ক চকলেটের কোটিং আর ভেতরে আছে পেস্তা। নেবো এবার একটুখানি রসমালাই। মিষ্টিটা খুব বেশি রাখি না, ছেলেমেয়েরা খুব একটা মিষ্টি খেতে চায় না তো, একটু রসমালাই আর একটুখানি নাড়ু। ইন্ডিয়া বাজারে আর যাওয়ার দরকার নেই, কসকোতেই কত ইন্ডিয়ান মিষ্টি এসেছে একবার দেখুন। এগুলো সব ওই দিওয়ালির মিষ্টি, রসের মিষ্টি খুব একটা নয়, বেশিরভাগই শুকনো। এই যে এখানে আছে সোনপাপড়ি, বিকাজির মিষ্টি বেশি, তবে কেন কি জানি এবার দেখছি হলদিরামটা বাজারে খুব কম। ইন্ডিয়া বাজারেও হলদিরাম কম, কসকোতেও হলদিরামের কিচ্ছু নেই। কসকো এখন বলতে গেলে আধা দেশিই হয়ে গেছে। ফুচকা পাওয়া যায়, রুটি পাওয়া যায়, মিষ্টি পাওয়া যায়, পনির পাওয়া যায়, আর কি চাই বলুন না। সফল ব্যবসায়ীর তো এটাই লক্ষণ, যে জায়গায় যে ডেমোগ্রাফির লোকজন বেশি তাদের পছন্দের জিনিসপত্র নিয়ে এসো বেশি। চলুন মোটামুটি আমাদের হয়ে গেছে, এবার বিল করিয়ে নিয়ে বেরাই।
চলুন, হয়ে গেছে বাজার দোকান। একটু সন্ধ্যা হয়ে গেল, এখন তো সন্ধ্যাটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
You know what I got? I got Smiley in the crown.
এই যে বিলের পিছন দিকে ওকে একটা স্মাইলি ফেস, আবার মাথায় একটা মুকুট এঁকে দিয়েছে। Happy Happy, ওই জন্য ও খুব খুশি হয় যখনই কসকোতে ছোট বাচ্চা এসেছে দেখে আর কি, পিছনে একটা স্মাইলি এঁকে দেয়, একটা হ্যাপি ফেস এঁকে দেয়, আর বাচ্চারা পেয়ে খুব খুশি হয়।
Happy.
তো রামার হচ্ছে কি ওইটা পাও না, যখনই কসকো থেকে আমরা বাজার করি তো বিলের পিছন দিকে ওই যে একটা স্মাইলি এঁকে দেয়, মাঝে মাঝে তারা হয়তো খেয়াল করে না রামাকে, ওর বাবা তখন আর কি মনে করে দেয় এই যে বাচ্চা আছে, সঙ্গে সঙ্গে এঁকে দেয়, খুব খুশি হয়। অন্ধকার হয়ে গেল দেখুন, কসকোটা শেষ হতে যাদেরই চারিদিকটা সঙ্গে সঙ্গে খালি হয়ে যায়। এবার যাবো ইন্ডিয়া বাজারে। এত ভালো লাগে এই সময়টা।
Going to India?
দুর্গাপুজোটা শেষ হয়ে যাওয়ার পরে মনটা যেমন একটা সেই খালি খালি ভাব চলে আসে, যে এই এতদিনের অপেক্ষা আর মাত্র 3 দিন কি 4 দিন গেল কি গেল না, শেষ হয়ে গেল। লক্ষ্মী পুজোটা এসে যেন খানিকটা মনে হয় বাঁচায় মনটাকে, যে না না এখনো সব শেষ হয়নি, আবার একটু বাজার করো, আবার একটু দোকান করো, ঘরের মধ্যে ছোট্ট করে একটুখানি পুজো পার্বণের ব্যবস্থা করো। তো বেশ ভালোই লাগছে আবার বাজার দোকান, ছেলে পুলে সবাইকে নিয়ে ঘরে এবার হবে লক্ষ্মী পুজো। এবার কসকোতে আসার আরেকটা বড় কারণ হলো একটা কার্পেট নিলাম। আগে যেমন আমাদের একটা পুজো করার জন্য আলাদা একটা ঘর ছিল, কার্পেট ছিল, অসুবিধা হতো না। আর এখন তো একটু একটু ঠান্ডা পড়ে গেছে, আর এখানে তো উডেন ফ্লোর, কার্পেট নেই, তো ঠান্ডা লাগবে, একটা কার্পেট নেওয়ার ছিল। তো কসকোতে একটু কার্পেট নিলাম, একটু পায়েস করবো, একটু দুধ নিলাম, তো টুকটাক জিনিসপত্র নেওয়া হলো। এবার বাকি যা যা জিনিসপত্র থাকে, ফল মূল চাল ডাল, এবার ওইগুলো যাবো ইন্ডিয়া বাজার থেকে নেবো। ভাবছেন মহুয়া তুমি কেন কসকো এসেছো এত সেজে গুজে? কসকো সেজে গুজে আসিনি, আজকে একটা নেমন্তন্ন ছিল, রবিবার তো বেশিরভাগ দিনই শনিবার রবিবার টুকটাক নেমন্তন্ন থাকে, তো নেমন্তন্ন খেয়ে তারপর সেখান থেকে আসা আর কি, ওই জন্য একটুখানি এই সাজগোজ করে আসা আর কি। যাক চল এবার ইন্ডিয়া বাজারটা যাই, সেও 9:30 বাজলে বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি সেখানে গিয়েও বাজার দোকান করতে হবে। হ্যাঁ চলছে বাজার দোকানগুলো সব গোছানো।
পুরো খালি হয়ে গেল দেখুন আধ ঘন্টার মধ্যে। যেই কস্টকোটা বন্ধ হয়ে যায়, ওর পার্কিং লটটা যেন একদম হু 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 করে খালি হয়ে যায়। শাটার পড়ে গেছে। চলুন এবার বেরাই। সব শাটার বন্ধ, সবাই বেরিয়ে গেছে। স্টোর মেম্বারদের হয়তো এক্ষুনি ছুটি হয় না, তারা আবার স্টোরটাকে অ্যারেঞ্জ করবে খানিকটা কালকে সকালের জন্য। চলে এসেছি এবার বিজেতায়, মানে আমাদের বাড়ির সামনে যে ইন্ডিয়ান বাজারটা আছে ওখানে। কস্কো থেকে এটা মাত্র গাড়িতেই 1 মিনিট লাগে, লম্বা করে একটা রাস্তা, রাস্তাটার একদিকে কস্কো আর একদিকে বিজেতা। চলুন ভেতরে যাই। ম্যাট্রেসের দোকানটা এটা আর বেশি দিন বোধহয় চলবে না জানেন। ওপরে বড় করে এই যে ব্যানার লাগিয়েছে, ক্লোজ আউট সেল। দেখাতে পারবো কি? 70% অফ।
যতক্ষণ স্টোরের মধ্যে আছি, যতক্ষণ গাড়ির মধ্যে আছি বেশ শান্তি। যেই একটু বেরাচ্ছি হু হু করে একদম কনকনে ঠান্ডা হাওয়া বইছে। এখন এই যে গাছগুলোতে দেখছেন পাতা ভর্তি, কি সুন্দর লাগছে। 1-1.5 মাস পরে যখন আবার আমার সঙ্গে বাজারে আসবেন দেখবেন সব খালি হয়ে গেছে। সামনেই তো কারভা চৌথ, কি সুন্দর থালিগুলো এনেছে এবার দেখুন। আবার জল খাওয়ার জন্য এই যে পুচকি মতো একটা ঘটি, তাকেও কি সুন্দর করে ডেকোরেট করেছে। ধূপ দেওয়ার জায়গা, প্রদীপ দেওয়ার জায়গা, মিষ্টি দেওয়ার জায়গা। এই থালিটাতে আবার পুজোর বই দেওয়া আছে, আর যে জালিটা দিয়ে স্বামীর মুখ দেখা হয় সেটাও দেওয়া আছে। এটাও কি সুন্দর দেখতে দেখুন, এটা লাল রঙের নয়, এটা হলুদ রঙের। সাথে আবার প্রদীপ বসানোর জায়গাও দেয়া আছে। কি অপূর্ব সুন্দর থালাগুলো লাগছে দেখতে। তবে চলুন, কারভা চৌথ আমি করি না, ওই জন্য এই থালা আর নিলাম না। ভেতরে এসেই ফার্স্টেই পেয়ে গেছি ব্রিটানিয়া বিস্কুট। মাঝখানে প্রায় মাস দেড়েক ব্রিটানিয়া বিস্কুট ছিল না, কি অসুবিধা চা খেতে। ওই জন্য 3 প্যাকেট একদম তুলে নিলাম। 3 প্যাকেটে মোটামুটি মাসখানেক চলে যাবে। এখানে আপনারা সব দেশি বিস্কুটগুলোকে দেখতে পাবেন। অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেন যে দিদি এই যে নতুন শুল্ক রীতি চালু হয়েছে, ইন্ডিয়ান পণ্যের দাম কি ওখানে বেড়েছে? অনেকটা করেই বেড়েছে জানেন, কিন্তু কি আর করবেন, মানুষ তো খাওয়া দাওয়া করবে। একটা রাস্কের প্যাকেট নিলাম, আর এখান থেকে নেবো একটা এই যে গুড় গুঁড়োর কৌটো। কালকে একটুখানি নাড়ু করবো, গুড়ের নাড়ু, তো নারকোল বাড়িতে আছে, নিলাম একটুখানি তাই গুড়। দাঁড়ান, এটাও দুদিন পাচ্ছিলাম না, পেয়েছি। এই যেখানে ছোলা ভাজা পাওয়া যায়, কিন্তু এই যে খোসা ছাড়ানো ছোলা ভাজাটা দেখছেন, এইটা মাঝখানটা পাচ্ছিলাম না। বড়টা এসে গেছে, একটা নিয়ে নিই, এটা মাসখানেক চলে যাবে। সন্ধ্যাবেলার দিকে মাঝে মাঝে মুড়ির সঙ্গে মেখে খেতে ভারী ভালো লাগে, তাই একটুখানি ছোলা ভাজা। এখান থেকে লক্ষ্মী পুজোর জিনিস নেওয়া বলতে ফলমূল আর সবজিপাতি, সেটা ওইদিকে প্রচুর আছে। নিলাম একটা বেসনের প্যাকেট। শীতের সন্ধ্যা মানেই তো একটু ভাজা পোড়া খাওয়ার নেশা, একটা নিলাম কাঁচা ছোলার প্যাকেট, আমি তো ফুচকা খেতে প্রচণ্ড ভালোবাসি। তারপর একটুখানি লাউয়ের তরকারি, কুমড়োর তরকারি, একটু তো ছোলা দিতেই হয়, কাঁচা ছোলা। নেবো একটুখানি পনির। কাল লক্ষ্মী পুজোর ভোগের জন্য যদিও ইচ্ছা আছে খিচুড়ি রান্না করার, পনির রান্না করব না, পনিরটা সংসারের জন্য। বাজারেও তো আসা হয় এই সপ্তাহে একদিনই, তো পুজোর বাজারও করব, সাথে সংসারের বাজারও। আর এই যে এসেছি সবজিপাতির দিকে, ভরপুর সবজিপাতি। নিলাম একটা কুমড়ো, একটুখানি লাবড়া বানাবো, নেবো একটুখানি বেগুন, ভীষণ সুন্দর ফ্রেশ বেগুনগুলোও এসেছে এখানে দেখুন। নেবো একটু ফুলকপি, ফুলকপি ভাজবো, 5 রকমের ভাজা করবো তো, ফুলকপি ভাজা, বেগুন ভাজা। বাবা কত কুঁদরি এসেছে দেখুন। তবে এখন কুঁদরি নেবো না, এই যে সামনেই আছে কারি পাতার প্যাকেট, একটা কারি পাতা নিয়ে নিলাম। মাঝে মাঝে ডাল টালে ফোড়ন দিতে লাগে। উচ্ছে, বিনস, নেবো একটুখানি আলু। কি বড় এই আলুটা দেখতে দেখুন, দাঁড়ান দেখি, ওরে বাবা আমার হাতের থেকেও বড়। নেবো একটুখানি আলুও, কালকে আলু ভাজা করব, তবে এই লাল আলুগুলো নেবো।
চলুন হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেল। আমাদের এই লক্ষ্মী পুজোটা তো শুধু বাঙালিদের লক্ষ্মী পুজো, তো খুব ভিড় হয় না, ভিড় হয় দিওয়ালির আগে, পুরো ইন্ডিয়ান দোকানগুলো একদম সেই ঝাড় দেওয়া অবস্থা হয়ে যায়। চলুন হয়ে গেছে বাজার দোকান, এবার ধীরে সুস্থে বাড়ি ফিরি। ডাইনিং টেবিলটাকে গিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে এগুলোকে এখন রেখে দেবো, এগুলোকে আর ফ্রিজে রাখবো না। আর সকাল থেকে শুরু হয়ে যাবে লক্ষ্মী পুজোর তোড়জোড়। যাই হোক চলুন, আপনারাও খুব ভালো করে লক্ষ্মী পুজো কাটান, মা লক্ষ্মী আপনাদের মনের সকল ইচ্ছে পূরণ করুক। যাই হোক চলুন, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।